ربنا ظلمنا انفسنا رب وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين كنا كاروازتي خينا فرمان كنا كاروازتي خينا فرمان نعم كنت لخالصه

পবিত্র জান্নাত চলে আমরা যেন দিও তোমার নবীজি صلى الله عليه وسلم পবিত্র আল্লাহ হাত দ্বারা আমরা যেন কবুল শিয়ো তোমার নবীজি صلى الله عليه وسلم কাটি উম্মতুল মুমিনিন রব্বুল মুমিনিন কুন ফারিদাও ফা আনা মদিনাতে ফিরি জানো হയ്യാদি আনা আল্লাহ আমরা দিনর পাগল বানাও আল্লাহ আমরা সোনা পাগল বানাও আল্লাহ আমরা দোলর পাগল বানাও আল্লাহ সুবহান কোরআনর পাগল বানাও আল্লাহ আমরা

আল্লাহর দরবারে দয়ার দাও আল্লাহর মারফাত দাও আল্লাহর জান্নাত দাও তোমার গোছায়ি আমরা পায় সমাও তোমার রাগে আমরা ডরাই তোর গোছায়ি আমরা ডরাই তোমার গজবে আমরা ডরাই আল্লাহ তোমার পদлауরে আমরা ডরাই আল্লাহ আমরা যগরে ডরাই আমরা জান্নাত চাই আমরা আল্লাহর জান্নাত চাই আমরা তোমার আরশ আযিমে ছায়া চাই আমরা ফুলছেরা তাল জান চাই আমরা বললাই আল্লাহ তুমি জানো রুয়ার দিদার তুমি জানো রুয়ার দিদার সব তুমলি দানা দোর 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 দিবা আল্লাহ আমরা আমরা সব জানলা তুমি জান ফরমাও আল্লাহ আমরা প্রত্যেকভাবে তোমারে দেখতাম করি তবি জান ফরমাও মহান নবীজি জামা বলেন সাতা রবনা যাব্বাকুম ইয়া না সাতা রবনা রাব্বাকুম কমা তাওয়াল্লাল কমার লাইলাতান বাদরিয়াল্লাহ ইয়া বাদর আমরা সাহেবিন ফরমা হুজুর ইয়াউমাইল যিন নাদি তুর ইলা রাব্বিহানা নাদি

मलबर मां हा लज नृतो लत्मी तरह नृत

দেশ শান্তি দেশ বানিয়ে দাও বিরুদ্ধে সরকারি দুনো মনে ছোট ছোট বহুত তৌফিক দাও ই আল্লাহ দেশteil মারামারি খটা কাটলি ই আল্লাহ দূর করে দাও ই আল্লাহ বহুত দোয়া হতা কইছইন মরে মরে আছেন আল্লাহ আল্লাহ মারি তো হিসাবছন আলী আল্লাহ লাগি দোয়া চাইছইন আল্লাহ বহুত সদী হিসাবছন আব্বার লাগি দোয়া চাইছইন যাবে সাবত্ন আব্বার তেনো দোয়া চাইছইন আল্লাহ আল্লাহ বহুত দোয়া হতা কইছইন মরে মরে আছেন ই আল্লাহ আমিও তোমার কাছে দোয়া চাইছি ও মাগি

কষ্টের মাঝে বেরিয়েছো আত্মার কষ্টের যুর কই গইয়া আমা তাকদীর বাবা সাজা লিগুরিত বাবা সাজা লগরর বাবা সাজা দাও আল্লাহই কব্বা বাবা সাজা দাও এই যে জাতিগুলো আল্লাহ দে আল্লাহ আলাইকুমুন মারুরিদ কল প্রিয় দলোক মায়ার বানু লগর লগর

তার সলমানু আল্লাহ সেই দিন জল أخفى <applause> خافيا ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يقال في الليل اللهم اشفيه اللهم اشفيه اللهم اشفيه لا باس تهور إن الله وصلى الله تعالى على خير خلقه سيدنا وعن سائر الال اجمعين رب ارحمهما كما رباني صغيرا برحمتك